নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম চিংড়ি মাছ কাঁঠালের বীজ দিয়ে পাট শাকের ঝোল রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক আটি পাট শাক নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু বাজারে খুব সুন্দর পাট শাক পাওয়া যায়। এখন এই পাট শাকটাকে আমি বেছে নেব। ফ্রেশ পাতাগুলো আমি নেব, আর পোকা যে পাতাগুলো সেই পোকা পাতাগুলো ফেলে দেব। পাট শাকটা দেখুন কত সুন্দর লাগছে। আর হ্যাঁ বন্ধুরা, এইভাবে রান্না করে খেলে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এটা আমার ঠাকুমার রেসিপি। আমার ঠাকুমা বেঁচে নেই, তবুও মাঝে মধ্যে আমি এই রেসিপিটা করে খাই, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখুন ফ্রেশ পাতাগুলো নিয়েছি, আর ঠিক এরকম পোকা পাতাগুলো আমি ফেলে দিয়ে সম্পূর্ণ শাকটা বেছে নিয়েছি। এখন পাট শাকটা এক সাইডে রেখে আমি এখানে কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। আর কাঁঠালের বীজগুলো খোসাটা ছাড়িয়ে নেব। কাঁঠালের বীজগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আর এই যে লাল খোসাটা, এটা অবশ্যই ফেলে দিতে হবে। এই খোসাটা যদি থাকে তাহলে পাট শাকটা লাল হয়ে যাবে। বটি বা ছুরির সাহায্যে কাঁঠালের বীজগুলোকে লাল খোসাটা ছাড়িয়ে নেবেন। অল্প যদি একটু থাকে তাতে কিন্তু অসুবিধা নেই, কিন্তু সম্পূর্ণ এইভাবে যদি দেওয়া হয় তাহলে তরকারিটা লাল হয়ে যায়, আর কিছু না। আমি এইভাবে সব কাঁঠালের বীজগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন আমার একটা ছাড়ানো হয়ে গেছে। আর একইভাবে আমি সব কাঁঠালের বীজগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর কাঁঠালের বীজগুলো কিন্তু আমি গোটাই রেখে দেব, দুই টুকরো করব না। আর এখানে পাট শাকটা দেখুন কত বড় বড় টুকরো করে আমি কেটে নিয়েছি। পাট শাকটা কিন্তু আমি কুচি করে কাটিনি, পাটটা আমি ধুয়ে নিয়েছি। এবার উনুনে কড়াই বসিয়ে এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি 150 গ্রাম চিংড়ি মাছ আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে তেলের ওপরে দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এখানে দিয়ে দেব আমি অল্প একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাকে উঠিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার ঠাকুমা এই পাট শাকটা রান্না করতো গিট দিয়ে দিয়ে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতো, কিন্তু আমি ওইভাবে পারি না, আমি এইভাবেই রান্না করি। পাট শাকটা উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যেই আমি কাঁঠালের বীজগুলোকে দিয়ে দেব। কাঁঠালের বীজগুলোকে ভেজে নিতে হবে। আর কাঁঠালের বীজ ভাজতে বেশি সময় লাগে না। আমি মিনিট দুই মতো কাঁঠালের বীজটা ভেজে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে গেছে। এবার এখানে কেটে ধুয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দিলাম।
পাট শাকটাকে ভেজে নেব কাঁঠালের বীজের সাথে। পাট শাকের যে এক্সট্রা জলটা থাকে সেই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তাহলে কী হবে, পাট শাক যে নালা নালা ভাবটা সেটা কিন্তু অনেকটাই কম লাগবে। দেখুন পাট শাকটা নাড়তে নাড়তে অনেকটাই কমে এসছে। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, পাট শাকের জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণ হলুদটা ভালো মতো মিশিয়ে নেব পাট শাকের সাথে। লবণ হলুদটা মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব জল। যেহেতু ঝোল করব তাই জলের পরিমাণটা বেশিই দেব। এবার ঢাকা দিয়ে আমি রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে দেখে নেব আমার কাঁঠালের বীজটা সেদ্ধ হলো কি না। কাঁঠালের বীজটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব, যাতে চিংড়ি মাছের সম্পূর্ণ ফ্লেভারটা তরকারির মধ্যে ঢুকে যেতে পারে। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি 2 মিনিট রান্না করে নিয়েছি, এবার আলাদা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে আমি কড়াইটা পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়ে আরও 1 চামচ পরিমাণে তেল এখানে দিয়ে দিলাম। তেলটা গরম করে দুটো শুকনো লঙ্কা দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। আর এখানে আমি 4টে কাঁচা লঙ্কার 8টা 10টা রসুনের কোয়া থেতো করে রেখেছিলাম। কাঁচা লঙ্কার রসুনটা দিয়ে ভেজে নেব। কাঁচা লঙ্কার রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখানে এখন পাট শাকটা আমি ঢেলে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি এটা ঢাকা দিয়ে রান্না করব 1 মিনিট, যাতে সম্পূর্ণ মশলার ফ্লেভারটা তরকারির মধ্যে থাকে। আলগা করে রান্না করলে কিন্তু মশলার ফ্লেভারটা উড়ে যাবে। 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। আর আমি ঢাকা দেব না, এবার একটু নেড়ে নেব। এবার এখানে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটাকে দিয়েও আমি নেড়েচেড়ে মিশিয়ে আরও 2 মিনিট মতো রান্না করে নেব। চিনিটা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি আলাদা পাত্রে নামিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করতে ভুলবেন না।